এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনার ফেসবুকের বিরক্তিকর ট্যাগ বন্ধ করবেন। অনেক সময় দেখা যায় আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তারা পোস্ট করার সময় আপনাকে ট্যাগ করে থাকে, ফলে আপনি না চাইলেও এই পোস্টটি আপনার প্রোফাইলে থেকে যায়। এতে আপনার প্রোফাইলের সৌন্দর্য নষ্ট হয়। বিরক্তিকর ট্যাগ বন্ধ করতে এই সেটিংসটি এখনই করে নিন। এই জন্য প্রথমে আপনার ফেসবুক অ্যাপস আছে যে মোবাইলে, ওই অ্যাপসটি ওপেন করে নিন। ওপেন করার পরে এখানে উপরে দেখতে পারবেন যে ম্যান আইকন আছে, ম্যান আইকনে ক্লিক করেন। ক্লিক করার পর নিচে একটু স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন যে settings and privacy, settings and privacy এখানে ক্লিক করে দিন এবং এখান থেকে সেটিংসে ক্লিক করে দিন। সেটিংসে ক্লিক করার পরে নিচে একটু স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পারবেন যে প্রোফাইল অ্যান্ড ট্যাগিং, এখানে নিচে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল অ্যান্ড ট্যাগিং, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস দেখতে পারবেন যে প্রোফাইল অ্যান্ড ট্যাগিংয়ের আন্ডারে অনেকগুলো অপশন রয়েছে, যেমন view and sharing, tagging, review, এগুলা। তো এইখান থেকে আপনি কী করবেন, who can post on your profile, এটাকে পাবলিক করা থাকবে বা এভরিওয়ান করা থাকবে, আপনি এটাকে অনলি মি করে দিবেন, বা ফ্রেন্ডস করা থাকবে, আপনি এটাকে অনলি মি করে দিবেন। Who can see what other post on your profile, এটাকেও অনলি মি করে দিবেন। এখানে অনেকগুলো অপশন থাকবে, এখান থেকে আপনি অনলি মি করে দেবেন। এবং allow other to share your post to their stories, এটাও অফ থাকবে, এটাকে আপনি অন করে দিবেন। যদি অন থাকে তাহলে এরকম রেখে দিবেন। এবং এখান থেকে দেখবেন যে ট্যাগিং আছে, who can see post your tagging in on your profile, এখান থেকে আপনি যদি ফ্রেন্ডস লেখা থাকে বা পাবলিক বা এভরিওয়ান, এখান থেকে অনলি মি করে দিবেন। এবং নিচেরটা এখান থেকেও এটাও অনলি মি করে দিবেন। তো এখান থেকে তারপরে এগুলো অফ করার পরে, মানে অনলি মি করবেন, করার পরে এখান থেকে নিচে দেখতে পারবেন যে রিভিউ আছে। রিভিউ, এখানে review tags people add to your post before the tags appear on Facebook. তো এইখান থেকে এটাকেও আপনি অন করে দিবেন। এটা যদি অন থাকে তাহলে এরকমই রাখবেন, আর যদি অফ থাকে তাহলে এটাকে অন করে দিবেন। এবং review what other people see on your profile, ঠিক আছে, এটাকে কিছু করতে হবে না। নিচে যে review post your tagging in before the post appear on your profile, এটাকে অন করে দিবেন। এখানে আপনার সবগুলো আপনি পারমিশন অনলি মি করে দিবেন, মানে আপনার পোস্ট কে ছাড়তে পারবে, তারপর আপনার পোস্ট কে দেখতে পারবে, আপনার প্রোফাইলে কারা পোস্ট করতে পারবে, এগুলোর পারমিশন চাচ্ছে। তো আপনি এগুলো কী করবেন, সবগুলো যা আছে অনলি মি করে দেবেন এবং এখান থেকে অফ করা থাকলে বাটনগুলো আপনি অন করে দেবেন।